বঞ্চনার অভিযোগ উত্থাপন করে পাথালিয়া ঘাট আরপিসি সদর ডিভিশনের ওসিকে ঘেরাও করল রাবার বাগানের শ্রমিকরা। পাথালিয়া ঘাট আরপিসি সদর ডিভিশনের ওসি অনন্ত শর্মাকে সোমবার সকালে ঘেরাও করে রাখে বঞ্চিত শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, পাথালিয়া ঘাট আরপিসি সদর ডিভিশনে টিএফডিপিসি লিমিটেডের অধীন চুয়াল্লিশ জন রাবার শ্রমিক কাজ করেন। দীর্ঘদিন ধরে তাদেরকে বেতন, বাগানে কাজ করার পোশাক সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। একাধিকবার বঞ্চিত শ্রমিকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে অবগত করেছে, তাতেও কাজের কাজ কিছু হয়নি। বাধ্য হয়ে সোমবার সকালে বঞ্চিত শ্রমিকরা কাজ বন্ধ করে দিয়ে ওসি অনন্ত শর্মাকে ঘেরাও করে রাখেন। তাদের দাবি, যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ পর্যন্ত তারা কাজে যোগদান করবেন না বলে জানিয়ে দেন।
আমরা কষ কমাইয়ে কইয়া আমরা রিকভারি কাড়ে মাসে বেতন পরে আমরা কম পাইতে আছি। এই বেতন দিয়ে আমরা হুসে না, আমরা বেতন একটু বাড়ানো লাগবো। আর বাগানে তারা কষ চাইতে আছে, কিন্তু বাগানে সার দিতে আছে না, তাহলে কষ কমাইয়ে তাহলে আমরা কষও কমাইতে আছে। অনেক সুবিধা আমরা কম পাইতে আছি।